তো সামনেই আজকে চলে এসছে হরেক মালের গাড়ি। আজকে দুপুরবেলা আমি দোকানে আছি, তো দেখলাম বিভিন্ন রকম জিনিস নিয়ে যারা আসে গাড়ি করে চলে এসছে। মাঝে মাঝে কিছু টুকটাক প্রয়োজন হয়, তো ঘর থেকে আসা যায় না বা উপর থেকে দেখতেও পাই না, তখন নেওয়া হয় না। তা আজকে দোকানে আছি, তাই সামনেই এসছে বলে ভাবলাম নিয়ে নিই। এখানে নিয়েছি দুটো পা মোছা, একটা বালতি নিয়েছি, টুকটাক এগুলোর প্রয়োজন হয়, তো সেইগুলো নিয়ে নিলাম এখন। কি হয়েছে মিতু? বাবা এসছে? কি নিয়ে এসছে তোমার জন্যে?
শসা,
দেখেছো, ওর বাবা আসতেই মানে মার্কেট থেকে এসছে।
এই যে লঙ্কা, শুকনো লঙ্কা আনতে ভুলে গেছি,
যা ওটা ভুলে গেলে।
হ্যাঁ ওটাই ভুলে গেছি। পেঁয়াজ,
তোমাদের দাদাভাই আজকে গেছিলো শিয়ালদায় অ্যাকচুয়ালি, তো দোকানের মালপত্র আর সাথে তো আমার দোকান মানে আমার ঘরের মালপত্র নিয়ে আসে।
এই তো মিতুর ফেভারিট জিনিস এসছে আজ, মিতুর ফেভারিট আম।
কি এনেছে ওটা? আর ও একদম বাবার হাতেই বসে আছে সেই থেকে, প্রথমে ঘাড়ে বসেছিল, এখন হাতে বসে আছে।
এটা কে খাবে? এটা কে খাবে?
ও বাবা, আম এনেছো?
এটা কে খাবে?
মিষ্টি হবে এখন ভালো আম।
হ্যাঁ
আমটা খুলে রাখো, নাহলে কিন্তু নরম হয়ে যাবে।
হ্যাঁ, ও বলেছে তুই আগে, নাহলে শক্ত শক্ত আম দিয়েছে,
হ্যাঁ, আর মিতু, মিতু খাবে? মিতু আম খাবে মা?
সব শক্ত শক্ত আম দিয়েছে,
মিতু দেখছে এগুলো কি। হ্যাঁ, শক্ত আম ছাড়া আমার আবার খেতে ভালো লাগে।
শক্ত আমি এনেছিলাম, সব এতে চেপে যাচ্ছে একদম।
হুম,
দেখি না, সবুজ সবুজ আম দিয়েছে, লাল লাল আম দেয়নি, একটা দুটো করে দিয়েছিল, সব সবুজ সবুজ আম চেপে গেছে।
যাক,
না মা,
এবছর পাকা আম আমাদের খাওয়া হয়নি, সেই একবার এনেছিলে একটা, ওটা দেখতে ভালো লেগে এবার খেতে ভালো ছিল না ওটা। তারপরে শসা আছে, দেখ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা অনেকগুলো, কত পাঁচশো গ্রাম। আর কি এসছে, ওইগুলো দোকানের জন্য এসছে, লস্যি, ঝুরি ভাজা, কাজু কিশমিশ।
কাজু কিশমিশ
আর এখানে নিমকি আছে আমাদের, ঝুরি ভাজাটা আমাদের, ওটা পাখির, আলাদা আলাদা।
আর
আর কি আছে মিতু? বাবা কি বের করছে? ও আবার গিয়ে ব্যাগের ওখানে দেখতে গেছে।
এগুলো দোকানে, এগুলো দোকানে,
ওগুলো দোকানের মা, আবার বাবার মুখে শুনছে, তুমি বলছো ওটা দোকানের, ওই জন্য আবার শুনছে।
এগুলো দোকানের মাল গো।
এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তাতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। রাত্রিবেলা এখন রান্না করব হচ্ছে আলু কুমড়ো দিয়ে তরকারি, আর তার সাথে করব রুটি। আর আলু কুমড়ো দিয়ে তরকারি করার জন্য আলু আর কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে আছে মটর আর হচ্ছে ছোলা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর মশলাও করা হয়ে গেছে, এদিকে আদাটাও আমি গ্রেট করে নিয়েছি, আর তার সাথে টমেটো আছে। সব কিছু মশলা রেডি করে নিয়েছি। এবার আলু কুমড়োটা ভাজবো, ভেজে আর তার সাথে মশলা দিয়ে কষিয়ে নেব। তো মশলা দিয়ে কষিয়ে এই যে আমার ঝোল হচ্ছে, ঝোলটা আরেকটু মাখো মাখো হলেই একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই তরকারিটা দিয়ে খেতে না আমার খুব ভালো লাগে, মানে রুটি খেতেও ভালো লাগে, লুচি খেতেও ভালো লাগে। তো এখন করে নেবো রুটি। রুটিও আমার হয়ে গেছে এই যে। আর রাতের রান্নাবান্না মানে মাম্মামেরও পড়াশোনা হয়ে গেছে আর আমারও রান্নাবান্না কমপ্লিট। আগে মাম্মামকে খেতে দিয়ে দেবো। তো এই যে আমাদের রেডি, আর তোমাদের দাদাভাই এলে তবে আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, গুড নাইট সবাইকে।